ইন্ডিয়ান দালাল আছে, মানে ভারতের দালাল আছে। আসসালামু আলাইকুম। এত কষ্ট করার পরেও যখন ভিডিওর নিচে উল্টোপাল্টা কমেন্ট দেখি, তখন মনে হয় এদেরকে ধরে যদি লবণ দিয়ে গিলে খাওয়ার পারতাম, তাহলে পরে মনে শান্তি লাগতো। আরে ভাই, তোমরা কেন বোঝো না? তোমরা কেন বোঝো না? এই যে সকালে বেড়াইছি, দুপুরে কটা খালি খাইছি, এরপরে এই যে আবার মাঠে এসে এই যে ওষুধ দিলাম বইতে, আলি উঠাইলাম, আলি দিয়ে এত কষ্ট করার পরও তোমাদের এরম মন্তব্য কেন মন্তব্য আসে? তোমরা কি কৃষকের কষ্ট বোঝো না কেন? তোমাদের মনের ভিতর কি? আমার একটা জিনিসই মনে মাথায় কাজ করে না। আজকে পেঁয়াজ বেচলাম, পেঁয়াজের ভিডিওটা হয়তো আপনাদের দিতে পারি নাই, দুঃখিত। পেঁয়াজের ভিডিওটা দেবার পারিনি এটা কারণেই, কারণ কাজের খুব চাপ। পেঁয়াজের মাপার কাছে আমি ছিলাম না, উঠানোর কাছে ছিলাম না, এই কারণে দিতে পারি নাই। 1600 টাকা করে আজকে পেঁয়াজ বিক্রি করলাম। আজকে 1600 টাকা করে যে পেঁয়াজটা বিক্রি করলাম, এখন আপনাদের কি বলতে মন চায়? ইন্ডিয়ান পেঁয়াজ আপনাদের দরকার? আরও দরকার? যদি দরকার হয় বলেন। এখন দয়া করে এখন একটু কৃষকের মুখের দিক তাকান আপনারা, যে কৃষক এত কষ্ট করতেছে। সুখসাগর উঠেছিলাম, সুখসাগর বিক্রি করছি 1200 টাকা মন। আমাদের এই চিতের বাজার ময়ন দেয়া সুখসাগরের তেমন একটা চাহিদা নেই, ব্যাপারীরা কিনতে চায় না, বলে যে তার গাড়ি হয় না, এগুলো নিতে চায় না। জোর করে 1200 টাকা করে মন বিক্রি করলাম। আর কিং বিক্রি করলাম হলো 1600 টাকা করে। এখন এত কষ্ট করার পরে যদি আমরা জিনিসের দাম না পাই, তাহলে কি কষ্ট লাগে কন? সরকারি রেট ডিআইবি সার, ডিআইবি সার সরকারি রেট 21 টাকা, সেই সার কিনতে হয় 42 টাকা 43 টাকা করে। এতে আপনারা কি বোঝেন? আমরা নির্যাতন হইতেছি না? আমরা প্রচুর নির্যাতন হইতেছি। খুব কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, কিন্তু কষ্টের কথা বলতে পারি না। আমাদের বাংলাদেশে কিছু কিছু ইন্ডিয়ান দালাল আছে, মানে ভারতের দালাল আছে, তারা ভিডিওর নিচে এসে কমেন্ট করে, ওর বাপ হয় মোদি, ওর বাপের দেশের পেঁয়াজ আইনে বাংলাদেশ চালাবে, আমাদের পেঁয়াজ চাষ করা বন্ধ করতে কয়, নিষেধ করতে কয়। তো এদেরকে বলতে চাই, তোমার বাপের দেশে তুমি যাই থাকো, তুমি কেন বাংলাদেশে থাকো? তুমি তো বাংলাদেশের লোক না, তুমি হলো ভারতের দালাল, ভারতের কোরস বীজ, তুমি হলো ভারতের জন্ম, মানে ভারতের আর বাংলাদেশের কোরস। ওই যে গাভী যেরকমের বীজ দেয় অন্য দেশের, নেপালি বীজ, অস্ট্রেলিয়ান বীজ, ওরম বীজ দেয় না, সেই কোরস তুমি।
যদি তুমি এই কোরস না হইতে তাহলে কৃষকের প্রতি একটু মায়া মহব্বত দেখাইতে, তোমরা সেই জিনিসটা দেখাও না। এতেই বোঝা যায় ভারতের মোদি তোমার বাপ। আর যেই শালারা আমার ভিডিও উল্টোপাল্টা কমেন্ট করবি, জুতে পিটে করে দেবো একেবারে। কৃষকের দিক তাকাবি, কৃষকের মর্ম বুঝবি, কৃষক কত কষ্ট করে এটা বুঝিস। এক মন পেঁয়াজ এখন 1600 টাকা বেচলি পারে কি আমার ঘোড়ার ডিম, আমার চ্যাটের বাল, আমার বালের মাথা থায়, বালের মাথা থায়। এর এক মন পেঁয়াজে খরচ 2000 টাকার বেশি পড়ছে। শালারা শালারা উল্টো পাল্টা কমেন্ট করে এসে। আমার কৃষক ভাই ও বন্ধুরা, ভিডিওটা একটু দয়া করে শেয়ার করে দেবেন, যদি মনে মনে একটু মায়া লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন।